জয় শ্রী রাধে, জয় শ্রী হরি, জয় শ্রী হর। আজ 23শে জ্যৈষ্ঠ 27শে জুন, আজ শনিবার। আজ পড়েছে এই পান্ডবা নির্জলা একাদশী। এই একাদশী আপনাদের আমি এই একাদশী মাহাত্ম্য কথা থেকে আজ একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করাবো। আপনারা শ্রবণ করুন, শুনুন। এই যে পান্ডবা নির্জলা একাদশী, এই একাদশীর জন্য সারা বছর লোকে এই একটা দিনের জন্য অপেক্ষা করে, জানেন তো কেন? আমাদের এই যে প্রত্যেক মাসে দুটো করে একাদশী হয়, কিন্তু মানুষেরা খেতে মানে খাবার যে উপবাস করবে না, বলে খুব কষ্ট হয়, পারবো না। কিন্তু এই পান্ডবা নির্জলা একাদশীর জন্য এই কারণে অপেক্ষা করে যে এই ব্রত করলে সারা বছরের যত একাদশী ব্রত ছিল সমস্ত একাদশী ব্রত করার ফল এই একটা মাত্র ব্রততে পাওয়া যায়। ওই জন্য সবাই এই পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী, কেন ভীমসেনী একাদশী বলে জানেন তো? আজকে মাহাত্ম্য কথাতে আমি আপনাদের জানাবো কেন ভীমসেনী একাদশী বলে। তো এই একাদশীর জন্য সবাই এতদিন ধরে অপেক্ষা করে। তো আজ সেই পান্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কথা আপনাদের শ্রবণ করাবো, আপনারা মন দিয়ে শুনুন। দেখুন, বলছে যে একাদশী এই ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছে, ভীমসেন বলছে ভগবান শ্রীকৃষ্ণকে, ব্যাসদেবকে বলছে যে হে ভগবান, ব্যাসদেব হচ্ছে তার পিতামহ, ব্যাসদেবকে বলছে যে ব্যাসদেব পিতামহ, আমি সারা বছর কোনো একাদশী করি না, অথচ আমার দাদারা, হ্যাঁ, আমার মা, হ্যাঁ, এবং আমার পত্নী দ্রৌপদী এবং মা কুন্তি দেবী এবং দাদারা যুধিষ্ঠির, অর্জুন, এরা সবাই একাদশী করে, আর একাদশীর দিনে এরা উপবাস থাকে, কিন্তু আমি না, আমি করতে পারি না। কি না, আমি ক্ষুধা সহ্য করতে পারি না, আমি না খেয়ে থাকতে পারি না, উল্টো আমার যেদিন আরো একাদশী আসে আমার আরো বেশি খিদে পায়, তো আমি কি করবো পিতামহ, আমাকে তুমি উপায় বলে দাও। তখন ব্যাসদেব বলছে ঠিক আছে শোনো, আজকে তোমার মাধ্যমে সারা বিশ্বের জগতে সবাইকে জানাবো যে এই যদি একাদশী হয়, এই যেই একাদশী এই জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে যে একাদশী, তার নাম হবে ভীমসেনী একাদশী, অর্থাৎ তোমার নামে নাম হবে। কেন? আর এই একাদশী যে করবে তার সারা বছরে যদি একাদশী নাও করতে পারে, সেই সমস্ত একাদশী করার ফল সে এই একাদশী করে, এই ব্রত করে ফল পাবে। এই জন্য এই নাম হয়েছে ভীমসেনী একাদশী। কি করেছে? ওই দিন নির্জলা, অর্থাৎ বিন্দু মাত্র জল গ্রহণ করা যাবে না, এত কঠোর নিয়ম এই একাদশীর, যার জন্য নির্জলা বলা হয়েছে। তো এই দিন যে বিন্দু মাত্র জল না গ্রহণ করে এই ব্রত সম্পূর্ণ পালন করবে এবং পরের দিন পালন করবে, ঠিক আছে, তার সম্পূর্ণ এই একাদশী করার ব্রতের ফল পাবে। এবং কি সারা বছরের যদি একাদশী নাও করে থাকে, এই একটা মাত্র একাদশী করার ব্রতে সারা বছরের ব্রতের ফল পাবে। তো এইটা ভীমসেনের মাধ্যমে সারা জগতে সবাইকে জানানো হচ্ছে। তো আপনারাও এই পান্ডবা নির্জলা একাদশী করুন। যারা অন্যান্য একাদশী করতে পারছেন না, বলছেন না আমি একাদশীর দিনে খেতে পারি না, খেয়ে থাকতে পারি না, তারা অন্তত এই দিনটা একাদশী করুন। তবে হ্যাঁ, যারা সারা বছর করেন না তারা এই দিন বিন্দুমাত্র জল গ্রহণ করবেন না, কিন্তু যারা গ্রহণ মানে পালন করেন, দেখুন একাদশীর নিয়ম হচ্ছে যে শুধুমাত্র যদি না খেয়ে থাকে পারে সব থেকে ভালো, আর যদি না পারে তখন জল খায়, আর যদি জলও না পারা হয় তখন ফল খায়। তাহলে যে সর্বোত্তম সে কি করে, কিছুই খায় না, তার থেকে একটুখানি নিচে কি হয়, সে জল খায়, তার থেকে একটু নিচে কি হয়, মানে first boy second boy third boy যেরকম হয় স্কুলে ঠিক সেরকম পরপর ধাপ আছে। একদম যদি না পারে কিংবা রুগী অসুস্থ মানুষ, তারা ফল খেলেও ব্রত করা সম্ভব। তো এই যে একাদশী ব্রত করার কথা বলছি, এই দিন আপনারা চিন্তা নেই যে আমি যে বলছি যে বিন্দুমাত্র জল গ্রহণ করবেন না, এটা কাদের জন্য? যারা সারা বছর করছে না তাদের জন্য। আপনি খেতে পারেন, অসুবিধা নেই, আপনারা ফলমূল সেবা করে এই ব্রত করতে পারেন, এমনকি সবজি সেদ্ধ খেয়েও এই ব্রত করতে পারেন। কিন্তু কি বললাম, যদি কিছু না খান সেটা সর্বোত্তম, প্রচুর ফলদায়ী হয়। আর যদি ফল খান, দুধ খান, ঠিক আছে, ব্রতর ফল পাবেন, তবে একটু কম, বুঝতে পেরেছেন? তো এইভাবে এই একাদশী করবেন। শুনুন তাহলে কি হলো, এই একাদশীর মাহাত্ম্য কথা বলছে যে তখন পিতামহ ব্যাসদেব ভীমসেনকে বলছে যে এই জ্যৈষ্ঠের শুক্ল একাদশীতে যেই একাদশী আসছে সেই একাদশী ব্রত তুমি করো, করলে তোমার আর সারা বছর যদি তুমি নাও ব্রত করো তাহলে তুমি এই সারা বছর ব্রত করার ফল পাবে। তো ভীমসেন সেদিন কি করে, এই নির্জলা একাদশী গ্রহণ করে, আর সেদিন কিন্তু সে জলও পান করে না। এইভাবে সে সারা বছরের একাদশী ফল পায়। এই একাদশী ব্রত করলে তার পর্বতের সমান যত পাপ থাকে সে সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। এবং এই একাদশীর দিনে যদি কেউ স্নান করে নদীতে এবং দান আদি করে তাহলে তার যে পুণ্যরাশি হবে তা অক্ষয় হয়। তা একাদশীর দিনে কি কি করবেন বুঝতে পেরেছেন? তীর্থ স্নান করবেন, নদীতে স্নান করবেন, দান পুণ্য করবেন। আর কি দান করবেন? এই দিন কিন্তু কাউকে অন্ন, চাল, ডাল অর্থাৎ পঞ্চশস্য আপনি নিজেও খাবেন না এবং কাউকে দানও করবেন না। এই দিন আপনি ফলমূল দান করতে পারেন, মন্দিরে বস্ত্র দান করতে পারেন, ঠিক আছে, এগুলো দান করতে পারেন, কিন্তু পঞ্চদানা শস্য আপনি কাউকে দানও করতে পারবেন না এই দিন একাদশীর দিনে, আর কাউকে খাওয়াতেও পারবেন না। তো এই দান যদিও করেন তাও অক্ষয় হয়ে থাকবে। তো আর কি, এই দিন আপনারা যে পঞ্চদানা শস্য অর্থাৎ চাল থেকে তৈরি যে সমস্ত জিনিস খাবেন না, গম থেকে তৈরি খাবেন না, ডাল জাতীয় জিনিস খাবেন না, তেল অর্থাৎ সরিষা, রবি শস্য জাতীয় জিনিস, তিল, এই সমস্ত জাতীয় জিনিস খাবেন না। আপনারা এই দিন যারা একদম নির্জলা ব্রত করছেন তারা কি করবেন শুনুন, তারা তো ভাবেন আমার জল তেষ্টা পেলে আমি কি করব। অবশ্যই কি করবেন, তিন বেলা আচমন করুন, আচমনের যে জল সেই জল খান। স্নানের পরে যখন তিলক করবেন, আচমন করবেন, আচমনের জল খেতে পারেন, তাতে কিন্তু একাদশী নির্জলা ভঙ্গ হবে না, সেটাও নির্জলাই মানা হবে। আপনি আচমনের জল খান এবং আচমন করুন, তাতে আপনার নির্জলা ব্রতও থাকবে। বুঝতে পেরেছেন? এইভাবে নির্জলা একাদশী যারা একদম নির্জলা করছেন তারা এইভাবে ব্রত করতে পারেন। আর যারা যদি একদম নির্জলা করতে পারবেন না তারা ফলমূল খান, অসুবিধা নেই, জল খান, অসুবিধা নেই, তবুও ব্রত হবে, ব্রত ফল পাওয়া যাবে। এই যে বললাম, তাহলে আজকে একাদশী কবে বললাম? 23শে জ্যৈষ্ঠ, 7ই জুন। আর এই দিন তাহলে আপনারা নির্জলা একাদশী করছেন এবং পরের দিন অর্থাৎ 8ই জুন রবিবার এই একাদশী পালন করবেন সকাল 7টা 12-র মধ্যে। তাহলে এইভাবে আপনারা একাদশী করুন এবং একাদশী ফল লাভ করুন। এই একাদশী ব্রত কথা যে শুনবে তার তো পরম মঙ্গলময় এবং অন্তিমে সে বৈকুণ্ঠ লোক পর্যন্ত যায়। এই ব্রত কথা আপনি শুনুন এবং পরিবারকে সবাইকে শোনান। কেন বলছি? নববিধা ভক্তির মধ্যে শ্রবণ হচ্ছে প্রথম ভক্তি। যে ব্রত করতে না পারে সে যদি এই একাদশী ব্রত কথাও শ্রবণ করে তাতেও তার একাদশী ব্রত করার ফল পাওয়া যায়। তো আপনি শুনুন, পরিবারকে শোনান এবং তাতে কি হবে, আপনি সুস্থ থাকুন, পরিবারকে নিয়েও সুস্থ সমৃদ্ধ থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রী রাধে, হরে বল।